ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম এয়ারগানের প্লেট। বিভিন্ন কোয়ালিটির প্লেট আছে এখানে, আমাদের এখানে পাবেন। এইগুলা কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে, সমস্যা নাই, হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক ধরনের অনেক কোম্পানির প্লেট আছে, যেমন এটা আছে হচ্ছে আপনার এইচ এন এর হলো পয়েন্ট, এটা এটা হচ্ছে জার্মানি, এটা অনেক ভালো, অনেক ড্যামেজ বেশি এই গুলিটার, এটার অ্যাকুরেসি অনেক সুন্দর দেয় যে কোনো গানে। মাথাগুলা কেমন দেখেন, এরকম এইগুলো আর কি, অনেক সুন্দর, এইগুলা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আরও আছে আমাদের কাছে হচ্ছে সুপার, এটা হচ্ছে হাইপার ইম্প্যাক্ট, এটা হাইপার ইম্প্যাক্ট, এটাও অনেক ভালো। এটার গ্রেনটা হচ্ছে
টেন
টেন গ্রেনের, এটা হচ্ছে টেন গ্রেন, এটা টেন গ্রেনের প্লেট।
ভালো কমা দেশে
আর হলো পয়েন্টটা হচ্ছে আপনার, হলো পয়েন্টের গ্রেনটা হচ্ছে eight eight point eight zero grain এটা।
Eight point eight
আর এটা অনেক ভালো, ভারী প্লেট এইগুলা। আর এটা হচ্ছে সুপার ইম্প্যাক্ট, এটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ গ্রেনের, এটাও অনেক ভালো। এগুলো ভালো মানের প্লেট, এখানে সব অরিজিনাল প্লেট পাবেন, ডুপ্লিকেট কোনো প্লেট আমরা বিক্রি করি না। এগুলো দেখেন, এগুলো অনেক ভালো। আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে ফোন দিতে পারবেন, সব কিছু পাবেন আর কি। আর বাসায় পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই। হুম, আর
Chrome Magnum, এইখানে নেট ক্রো ম্যাগনাম।
আরও হুম, এটা হচ্ছে এই চ্যানেলের কোরো ম্যাগনাম, এটা এটা অনেক ভালো, সুন্দর প্লেট। হুম, গানের কথা পাবে।
তাছাড়া আমাদের কাছে P X hundred X three, P X hundred বেনসিস্ট, S D sniper, S D Jena, N X two hundred, বিভিন্ন ধরনের আউটল, স্কাইহক এগুলো গান পাবেন আমাদের কাছে।
হুম
আপনারা যোগাযোগ করেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
হুম
তো এইসব প্লেটগুলো
ইয়ারগানের ইয়ারগানের পার্টস, যে কোনো পার্টস ইয়ারগানের আর কি, ইয়ারগানের পার্টস পাবেন, স্প্রিং, ওয়াশার, ওরিং, এগুলো সবই পাবেন। রিয়ার সাইড, ফ্রন্ট সাইড সব কিছুই আমাদের কাছে আছে। ওগুলা ভিডিওতে এখন দিলাম না, ওগুলা পাবেন আর কি, এগুলা নিতে পারবেন, আমাদের এখানে ফোন দিলে নিতে পারবেন। যে কোনো ধরনের স্প্রিং ইয়ারগানের, জার্মানি, ইন্ডিয়ান, বাংলাদেশি বাদে বাংলাদেশি কোনো স্প্রিং আমরা সেল করি না, সবই ভালো মানের স্প্রিং সেল করি আমরা।
S D B spring.
হুম, S D B S D B spring আছে।
অরিজিনালগুলো দেখেন, হাইপার ইম্প্যাক্ট, এটা হাইপার ইম্প্যাক্ট, এই যে হাইপার ইম্প্যাক্ট।
হ্যাঁ, একটু দেখায় দাও, সুন্দর করে দেখায় দাও প্রত্যেক।